সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাসার থেকে একটি বাজারের ব্যাগ হাতে ধরিয়ে দিল। তো বাজার করতে চলে আসলাম বাংলা বাজারে। বাংলা বাজারে আসার পরে বাজারে ঢুকলাম। তো আজকে আপনাদেরকে আমি বাজারের সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এই যে দেখেন, এখানে এই পাশে দধি বিক্রি করে, তারপরে এ পাশে দধি বিক্রি করে, আমার ডান পাশে বাম পাশে এই দোনো পাশে মুদি দোকান। এখানে খুচরা পাইকারি বিক্রি করা হয় আলু, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ময় মশলা ইত্যাদি, যা আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। এখানে ব্রয়লার মুরগি, পাকিস্তানি মুরগি বিক্রি হয়। এ পাশেও দুধি বিক্রি হয়। তো আমি একটু মাছ বাজারে যাব। এই যে মুরব্বি দেখেন বিড়ি খাইতে আছে আর লেবু বিক্রি করতে আছে, খুব ভালো। এত বৃদ্ধ বয়সে উনি অনেক পরিশ্রম করতে আছে আর বিড়ি খাইতেছে। খুব আবার বিষয়টা দেখে খুব হাসি পাইল। যাক, সে বিষয় বাদ। তো চলে আসলাম এই পাশে। এই যে এই আঙ্কেল দেখি এইখানে পান বিক্রি করতেছে। আর এই পাশে কি শাক, মাইরা মাইরা শাক বিক্রি করতে আছে। তো মুরব্বী আমাকে জিজ্ঞেস করলো আপনি নেবেন নাকি? তো আমি নিব। তো ভিডিওটা আগে করে নিই, তারপরে বাজার করব। আমার মেন উদ্দেশ্য হলো ভিডিওটা করব। তো বাজারের ভিতরে আমি যাইতেছি। এই যে পাশে বিক্রি করতেছে সবজি। বিভিন্ন রকম মহিলারা এখানে আসে বাজার করার জন্য। বাংলা বাজারটার এই কাঁচা বাজারটা বিশাল বড়। এখানে নিত্য প্রয়োজনীয় সব জিনিসই পাওয়া যায় এবং সুলভ মূল্যে পাওয়া যায়। এপাশে শুটকির দোকান, এখানে শুটকি আমি কিনবো না, তারপর একটু দেখলাম হুকি মেরে আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখেন আমি আজকে আপনাদের সাথে মাছ বাজারটা শেয়ার করব। সামনে মাছ বাজার আছে, এখানে ভাইয়া লেবু বিক্রি করতে আসে অনেক কম দামে, হালি মাত্র দশ টাকা। তো আমি এই যে আস্তে আস্তে সামনে আগাইতে আছি আর সবজি, বিভিন্ন রকম সবজি দেখা পাইতেছি। এপাশে ভাইয়া একবারে তাজা ভেন্ডি বিক্রি করতেছে, তো একটু ভিডিও করে নিলাম। তো ঢুকে পড়লাম মাছ বাজারে। মাছ বাজারে আসার পরে এই আঙ্কেলকে মাছের দাম জিজ্ঞেস করলাম। আঙ্কেল আমার সাথে কথা বলল। তো এই যে একটা আইল মাছ, এটা দেখালাম আপনাদের সাথে। তো আমি কিন্তু আইল মাছটা নেব, আমি আগে ভিডিওটা করে নিই আপনাদের সাথে দেখাই কি কি মাছ বাজারে উঠছে। এই পাশে ইলিশ মাছ, ইলিশ মাছ তো অনেক দাম। ওনাকে জিজ্ঞেস করলাম যে আঙ্কেল ইলিশ মাছের দাম কত? তো উনি বলল কেজি বারোশো টাকা, চারটা এক কেজি বেশি হবে চার পিসে। তো সামনে দেখি আরও কি কি মাছ আছে, সাথে থাকুন।
এই যে এই যে ভাই ইলিশ মাছ বিক্রি করতেছে, উনি আমাদের এলাকারই পরিচিত। উনি দৌলত খানও মাছ বিক্রি করে, আজকে বাংলা বাজার গেছে মাছ বিক্রি করার জন্য। এপাশে মহিলারা আছে বাচ্চা নিয়ে মাছ বাজারে মাছ কেনার জন্য। এই যে যে ভাইটির সাথে কথা বলতে আসি, উনিও কিন্তু আমাদের দৌলত খানের মাছ বাজারে মাছ বিক্রি করে, আর এখন বাংলা বাজারে মাছ বিক্রি করার জন্য গেছে। তো উনি খুব আন্তরিক, উনি কথা বললে খুব ভালো লাগে। তো আজকে আপনাদের সাথে আমি এই বাংলা বাজারের কাঁচা বাজারটি ভিডিও শেয়ার করলাম। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন আমার কমেন্ট বক্সে। আর আমার সাথে থাকুন, আমার সাথে থাকলে এরকম সুন্দর সুন্দর আরও অনেক ভিডিও দেখতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।